নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না নিয়ে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করতে। মানে এই যে দেখতে পাচ্ছ ওলকপি, মানে বাড়ির ওলকপি, তো খাওয়া হয়ে গেছে দু তিনবার, তো তোমাদের সাথে মোটেই শেয়ার করা হয়নি। তো সেই জন্য আমি আজকে একটু ওলকপি দিয়ে, আর এই যে মাছ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ফিশারি থেকে ধরে আনা সেই মাছ। মানে আমি তো চলে এসেছিলাম কালকে, তোমরা দেখেছিলে, কিন্তু তোমার দাদা ভাই আসার সময় নিয়ে এসেছিলো। আর ওই মাছ দিয়ে এই বড়া দিয়ে আর রান্না হবে ওলকপি আলু। তো মোটামুটি রান্নার জন্য আমি সমস্ত কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মাছ ভাজা আর বড়ি ভাজা রাখা আছে। তবে এগুলো এবছরের বড়ি নয়, এগুলো আগের বছরের, মানে এবছর এখনও দেওয়া হয়নি। আর তাছাড়া আমাদের ডাল এবছর কিন্তু খুব যে ভালো হয়েছে, মানে খুব বলতে কি, আগে যেরকম অনেকটা ডাল হয়, অনেক 2-10 কেজির উপরে, এবারে 1-2 কেজি হয়েছে। তো দেখো আমি জল দিয়ে চাপা দিয়ে রাখলাম যাতে তরকারিটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। তো আর তারপরে পাশে একটা কড়াই বসিয়ে দিলাম। আর এখানে আমি হাতে করে কয়েকটা কাঁকড়া নিয়ে এসেছিলাম কালকে ফিশারি থেকে। তো আমি মূলো আর কাঁকড়া প্রায় একসাথেই দিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করছি, এদিকে সকালের দেরি হয়ে গেছে, মানে ওই জন্য। আর তার উপরে দিয়ে দিলাম একটু সাঁতাল হয়ে আসলে তরকারিটা দিয়ে দিলাম পালং শাক। আর এই দেখো আগের তরকারিটা হয়ে গেছে। আর ওই মূলো, পালং শাক আর কাঁকড়া দিয়ে, আর এই শীতের সময় কাঁকড়া খেতে এত সুন্দর লাগে বলার মতো না, মানে তরকারিটা বিশেষ করে খুব সুন্দর লাগে খেতে। তো এখন চাপা দিয়ে রেখেছি যাতে একটু সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো তরকারিটা আমার হয়ে গেছে। তো চলো এবার অন্য কাজে যাই। তোমরা অনেক দিন ধরে বলছিলে washing vlog দিতে, তো আমি যেহেতু আজকে রোদ বেরিয়েছে আর আজকে সেরকম কোনো কাজ নেই, তো সেই কারণেই কিন্তু আমি হচ্ছে জিনিসপত্র কিছুটা কাচাকুচি করতে চলে এলাম। তো কারণ একদিন তো প্রচুর কাজ, এখনও রোয়া বাকি আছে, যেহেতু মানে পেঁয়াজ রোয়া, পেঁয়াজের চারা রোয়া, কিন্তু কী করবো আজকে এরকম রোদ বেরিয়েছে, কালকে না বেরোলেও বেরোতে পারে। আর তাছাড়া কী বলো তো, এখন কিন্তু শীতটা আগের তুলনায় কী বলো অনেকটাই তো কমে গেছে নাকি? আগের তুলনায় অনেকটাই কমেছে, মানে শীত নেই বললেও চলে। ওই হালকা হালকা সকালের দিকে এরকম একটা শীত শীত ভাব, এরকম সন্ধ্যের দিকে একটু ঠান্ডা ঠান্ডা, আর কিছু নয়। আর ওপাশটায় বসেছিলাম, মুখে রোদ লাগছিলো বলে আমি এপাশে বসে পড়লাম আর কি। তো বন্ধুরা এই যে দেখো, মানে একটু রোদ না হলে তো আবার কাচাকুচো করতেও ভাল লাগবে না, কারণ ওই যে স্যাঁতস্যাঁতে একটা গন্ধ থাকে না এ রোদে দিলেও। তো একটা একটা করে মানে ভালো করে একটু মানে ময়লা টয়লা, এগুলো কোনগুলো জানো? এগুলো যে তোমাদের দাদা ভাইয়ের মানে অনেক আগে জামা কাপড় সব ঝাঁপ করা ছিল, এই কাজ কাজ করে করে দুপুর হয়ে যায়, আর ভেজানো হয় না। যেহেতু আমাদের ঘর ছাওয়ার কাজ চলছিল, বাগানের কাজ চলছিল, সমস্ত কাজ এদিক ওদিক করে, তার উপর বৃষ্টি, মেঘলা আকাশ, এইসব করে তারপরে তোমরাও জানো যে আমার হাতে অসুবিধা আছে, মানে টিউমারটা বসে গেছে আগের থেকে, মানে হাতের কবজির উপরে যেটা আগের থেকে বসে গেছে, কিন্তু ব্যথা, মানে ব্যথা হয়, শিরা যন্ত্রণা হয় হাতের আঙুলের, ওই জন্য আমারও কিছু সমস্যা চলছিল, আমিও আর কাচাকুচো করতে পারিনি। আর এই যে দেখো, আর আমি জানি পকেটে কোনো টাকা পয়সা থাকে না, তবুও বারবার যদি 1 টাকা 2 টাকা পাই, ওই জন্যই কিন্তু আমি একটু মাঝে মাঝে পকেট চেক করি। তো দেখো শুধু রুমালটাই বেরোলো, আর কিছুই বেরোলো না। <laughs> তো যাই হোক বন্ধুরা, কিছু থাক বা না থাক সেটা বড় কথা নয়, কাচাকুচো করতে হবে, অনেক দিনের জিনিসপত্র। আর শীতের সময় জিনিসপত্রগুলো এত ময়লা হয়, মানে সব সময় গায়ে থাকে, তো এই দেখবে পরিষ্কার, আবার এই দেখবে ময়লা হয়ে গেছে। আর আগের দিনের ঘটনা একটা তোমাদের মনে আছে কি, এই যে সার্ফ ঢালতে গিয়ে সার্ফের প্যাকেট শুদ্ধ পড়ে গেছিলো জলে, আজ সে ভুলটা কিন্তু একদম হয়নি। এটা অল্প ছোট প্যাকেট ছিল যদিও, কিন্তু এই যে দেখো আমি আবার সবগুলো কিন্তু এক জায়গায় ঝাঁপিয়ে দিয়েছি। আর এই যে দুটো জিনিস দেখছো, এগুলো কিন্তু এই যে এখন কাচ্ছি, এগুলো সেই কালকে ফিশারি ছেঁচেছিল না, সেই কাদামাটি মাখা ছিল, সেইগুলো আমি তো গরম জলে চুপিয়ে রেখেছিলাম, তো এখন কেচে দিচ্ছি। এখন আবার যে হচ্ছে এগুলো ভিজিয়ে কিন্তু আবার অন্য কাজে যেতে হবে, কিন্তু কী করবো, এগুলো একটু কেচে দিই, তো না কাচলে আবার শুকাবেও না। আর তার সাথে সাথে এই যে ছোটো কিছু জিনিস, এগুলোও কেচে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই উপরে চলে এসছি। এখন এখানে হবে আমাদের ঘরটা, এখন কবে হয়, যদিও চলে এসছে টাকা পয়সা ঘরের, তো এখন কবে হবে ঠিক নেই, মানে শুরু করতে হবে, টাকা এসছে মানে তো শুরুটা করতে হবে, না হলে হবে না। আর এদিকে দেখো
কেলা খাচ্ছি, কেলা। দেখ কলা রেখেছে, কলা রেখেছে, কলাটা কিভাবে খেয়ে নিল।
এর মাঝে কিন্তু আমি কিছু কাজ করে আবার চলে আসলাম কাচাকুচো করতে। তো এবার যেহেতু ওই বলছিলাম না পেঁয়াজ গাছ রোয়া, পেঁয়াজ চারা রোয়া বাকি আছে, তো সেই জন্য হচ্ছে সেই খড়গুলো বওয়া হচ্ছিলো। আমাকে বলছিল মাঠে যেতে, মানে জল টল দেবে, কিন্তু আমি এগুলো কাচবো কখন আর মাঠে যাবো কখন, তাই ওরা তিনজন গেছে মাঠে, আমি আর মাঠে গেলাম না। আমি বলি কি আমার কাচাকুচো বাকি আছে, আর আমি পাইপ দিয়ে এসছি, তার দিয়ে এসছি, মানে মোটরের মেশিনের আর কি।
মানে তার পাইপ এগুলো সব গুছিয়ে দিয়ে এসেছি। দিয়ে আসার পরে আমি বলছি তোমরা এগুলো জল দাও, আর আমি এগুলো না কাচলে শুকনোই হবে না। তো এখন অনেকটাইও দেরি হয়ে গেছে, আদৌ আজকে সারাদিনে শুকনো হবে কি না জানি না। তো যাই হোক, যতটা হয় আর কি, মানে কাঁচা থাকলে রোদ বেরোলে পরের দিনে দেওয়া যায়। তো এই যে দেখো ভালো করে মানে পাছড়ে পাছড়ে কাচতে হচ্ছে। আমি সব রকমভাবে কাচাকুচো করছি আর কি, যেভাবে আমার যখন সুবিধা হচ্ছে আমি সেইভাবেই পাছড়াচ্ছি ধরে। তো এইভাবেই এখন একটা একটা করে নিগড়ে নিচ্ছি জামা প্যান্টগুলো। আর এই যে রুমালটা একটু সাদা, তো একটু কিছু হলে মানে একটু যদি কোনো রঙের জামা কাপড়ের সাথে পড়ে তা সেটাও রঙিন হয়ে যাবে। তো আর কি করব। আর মাঝে মাঝে মুখ টুক গরম হয়ে যাচ্ছে, মানে এত রোদ ছেড়েছে, রোদের তাপ কিন্তু আজকে সেই ছিল একদম। আর এইগুলো আমি তো হাত দিয়েই আর মানে করছি না, তো যাই হোক পা দিয়েই আমি মশকে দিচ্ছি, তো এতেই হবে। মানে একটা কাঁথা ছিল আর আমার একটা চাদর ছিল আর কি। তো যাই হোক, এখন অল্প অল্প করে দিলে অল্প অল্প করে শুকনো হতে থাকলে সেটাই অনেক। তো দেখো মানে পাছাড় খাওয়ার হাত থেকে কেউ কিন্তু রক্ষে পাচ্ছে না, মানে সবাইকেই আমি পাছড়ে দিচ্ছি, কাঁথা, জামা প্যান্ট, কাপড় চোপড়। তো আমি যখন হাতে না পারি, দু হাতে আবার পা দিয়ে চেপে ধরে এইভাবেই কিন্তু আমি মানে জলটা ঝরিয়ে নিই। এই কাঁথা টাথা মানে ভারী ভারী জিনিস যেগুলো সেইগুলো, কারণ দু হাতে ততটা একটা শক্তি পাওয়া যাবে না। তো আমি দু হাত আর দু পা দিয়েই মানে ওটা জলটা বের করে দিলাম। আর এই শীতকালে জামা কাপড় বেশি নোংরা হওয়ার কারণ এই যে খড়ের জালে রান্না হয়, তারপরে হচ্ছে মানে কী বলি কালি ধোঁয়াগুলো না বেশি, আর ওগুলো তো আর ঠান্ডার সময় তো গায়ে দিতেই হবে, না দিলেও হবে না। তো সেই কারণে মাঝে মাঝে তো হাতটাও ব্যথা করছে, তাই একটু দেখছি কতদূর কী হচ্ছে, ঠিকঠাক আছে কি না। তো এই যে দেখো বন্ধুরা, মাঝে মাঝে একটু জিরিয়ে নিচ্ছি বসে, মানে কষ্ট হয়ে যাচ্ছে। এর এই যে চাদরগুলো, এগুলো জলে ভিজিয়ে রাখলে মানে এতটাই ভারী হয়, মানে যাদের আছে তারা অবশ্যই না, আর সবার ঘরে তো এখন ব্ল্যাঙ্কেট আছে, ওসব মানে সবাই জানো। তো যাই হোক, ওই জন্য প্রচুর ভারী হয়। আর এই যে মা এসছে, মা হচ্ছে বলছে গামলাটা ধুয়ে দিতে, তাই গামলাটা ধুয়ে দিলাম, বাবা স্নান করবে। তো এই যে দেখো আবার একটু থাবড়ে থাবড়ে নিচ্ছি, কী করব।
এইভাবেই সমস্ত জিনিসগুলো এদিক সেদিক উল্টে পাল্টে কেচে কুচে নিচ্ছি আর কি, যেভাবেই হোক কাচাকুচি তো করতেই হবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু এক এক করে সমস্ত জিনিসপত্র মানে পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমরা অনেক দিন ধরেই অপেক্ষা করছিলে আমার এই ওয়াশিং ব্লগের জন্য। তো বন্ধুরা শেষমেশ আমি নিয়ে চলে আসছি তোমাদের সামনে এই ভিডিওটা। তো যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো এই যে দেখো মানে বাঁশটা দিয়ে দড়িটা তো অনেকটাই উঁচুতে ছিল, মানে তো আমি একটু নিচে নামিয়ে নিয়েছি আমার যাতে সুবিধা হয়, আমি হাতে পাই, তো সেই কারণে। আর এই যে আবার বাঁশটা একটু উঁচু করে দিচ্ছি, পুরোটা মেলে দিচ্ছি আর কি, মেলে দিয়ে তারপরে ভালো করে বাঁশটা উপর দিকে দিয়ে দেবো। কারণ আর এই গাছের ছায়া তো আমাদের তো এই দিকটা মানে এত গাছের ছায়া পড়ে, একটু পরেই কিন্তু এখানে ছায়া চলে আসবে, তখন আর ভালো করে রোদ পাবে না, ওই জন্যই হচ্ছে সমস্যা, মানে সারা বেলা শুকাবে কি না সেটাই। তো যাই হোক, একবার কেচে দিয়েছি যখন, পরের দিন সকাল তো আছে অবশ্যই। তো এই যে দেখো এক এক করে কিন্তু আমি সব কিছু রৌদ্রে মেলে দিয়েছি, আর এখন এই কাঁথাটা নিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইখানে চারিপাশটা শুধু মানে তোমরা এখনই দেখলে বুঝতে পারবে, মানে এই যে উঠোনটা আমাদের পুরোটা কিন্তু ছায়া হয়ে আছে মানে গাছের জন্য। আর ওদিকে নারকেল গাছগুলো দেখেছো, মানে গাছগুলো না কি হয়েছে কি জানি কোনো ফলই ধরে না অনেক দিন ধরেই। যদি ধরে ফল ধরে তো ওর মধ্যে যে জল, সেই জলটুকুই মানে সেই এক ঢোকের বেশি হয় না। তো এখন এই নারকেল গাছগুলো নিয়ে কী হবে, এত বড় বড় নারকেল গাছ আর পাড়াও যায় না, মানে কেউ পাড়ার মতো নেই। তো যাই হোক, মানে যখন ব্যাপারী আসে তখন ব্যাপারীর কাছে বিক্রি করে দিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন যে কাঁথাটা মানে সোজা করে দিচ্ছি, মানে ভাঁজ ভাঁজ থাকলে তো আবার শুকনো হবে না, আমার ধারণা এটা। একটু এই ঠান্ডা ঠান্ডা ভাব মুখ মুছতে কিন্তু দারুণ লাগে। আর এই যে সার্ফের গন্ধটা, আর যে শুকনো হয়ে গেলে না এর যে সেন্ট, আমার সত্যিই খুব ভালো লাগে। কার কার এমন ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আজ আসি, পরে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।